নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে গরমে খাওয়ার উপযোগী আলু পটল দিয়ে পাতলা রুই মাছের ঝোল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। আলু পটল দিয়ে পাতলা রুই মাছের ঝোল তৈরি করবার জন্য সবার প্রথমে আমি মাছটাকে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। মাছটাকে এবারে ভেজে নিচ্ছি। আমি রুই মাছ দিয়ে তৈরি করছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি পটলগুলোকে হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। পটলগুলো আমি ওইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে হালকা ভেজে আমি তুলে রাখবো। পটলটা আমি হালকা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটাও আমি হলুদ লবণ দিয়ে ভেজে তুলে রাখছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াটাকে একটু চেঞ্জ করে নিলাম। আমি ছোটো কড়াই সাধারণত ভাজাটাই করে থাকি। কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। সম্বারের জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। একটা মশলা আমি গুলে নিয়েছি, এর মধ্যে রয়েছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু চিনি। আদা গ্রেট করে দিয়ে দিয়েছি একটু। মশলাটাকে আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আমি আলু পটলটাকেও কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরমে খাওয়ার জন্য খুবই উপযোগী, হালকা পাতলা ঝোল।
এবারে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এই কাপের হাফ কাপের একটু বেশি দিলাম। আমি লবণটা দেখে আর একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোল রেডি। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেখাচ্ছি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গরমে খাওয়ার উপযোগী আলু পটল দিয়ে পাতলা রুই মাছের ঝোল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।